তোমরা সবাই তাজমহল দেখেছ, কিন্তু কেউ কখনো শুনতে চেয়েছো পাথরের নিচে চাপা পড়ে থাকা এক রাজবধূর শেষ নিঃশ্বাস? তাজমহল শুধু রাজকীয়তা নয়, এটা একটা প্রেমিকার সমাধিতে বসে থাকা এক স্বামীর নীরব চিৎকার। লোকেরা ভাবে তাজমহল প্রেমের প্রতীক, কিন্তু আমি বলি ওটা একটা শূন্যতার প্রতীক, যেখানে শাহজাহান প্রতিদিন মমতাজকে খুঁজতেন। শাহজাহান ভালোবেসেছিল রাজ্য জিতে নেওয়ার জন্য নয়, সে ভালোবেসেছিল চোখের ভাষা দিয়ে ভালোবেসেছিল। মমতাজ চলে যাওয়ার পরও তার প্রতিটি নিঃশ্বাসে সেই নামই বেঁচে থাকে। মমতাজ কখনো বলেনি ভালোবাসি, তবুও শাহজাহান বুঝে গিয়েছিল এই মেয়েটির স্পর্শে অমর হয়ে যাব। সে বানিয়েছিল তাজমহল, যেখানে আজও প্রতিটা প্রেমিক নিজের গল্প খুঁজে পায়। আজ যদি রাত গভীর হয়, তবে তাজমহলের ছাদে দাঁড়িয়ে কেউ না কেউ চুপচাপ ভাবে, তাজমহলের গায়ে আলো ঝরে, তা কোনো সূর্যের নয়, তা এক ভালোবাসার অশ্রুবিন্দু, যা চিরকাল নিঃশব্দে ঝরে যায়। সেই আলোতেই লেখা ছিল এমন কিছু কথা, যেগুলো মমতাজ কোনোদিন বলেনি শাহজাহানকে। শাহজাহান তাজমহল বানিয়েছিল মমতাজকে মনে রাখার জন্য, কারণ মমতাজকে ভোলার মতো কোনো কিছুই তার ভেতরে ছিল না। মৃত্যু শুধু মমতাজের শরীর কেড়ে নিয়েছিল, ভালোবাসা নয়। তাই আজও তাজমহলের গায়ে তার নিঃশ্বাস লেগে আছে। তাদের প্রেম কোনো কাব্যতে লেখা হয়নি, তবুও প্রতিটি প্রেমিক তাজমহলের সামনে দাঁড়িয়ে বলে, এই প্রেমটাই তো আমি খুঁজেছিলাম। তাজমহল শুধু মার্বেলের তৈরি নয়, ওটা গড়েছিল অপেক্ষার অশ্রু জলে আর এক প্রেমিকের চিরন্তন প্রার্থনায়। তুমি কি জানো, যেখানে ভালোবাসা থেমে যায়, শুধু সেখানে তাজমহল দাঁড়িয়ে থাকে, জানিয়ে দেয় আমি এখনো অপেক্ষা করছি। ভালোবাসা যখন ভাষা হারায়, তখন সে রূপ নেয় তাজমহলের মতো নীরব সৌন্দর্যে।
তারা একে অপরকে খুঁজে না পেয়েও আলাদা হয়নি। তারা ভালোবেসে গিয়েছিল মৃত্যু পর্যন্ত, হাত না কেউ ছাড়ে। ভালোবাসা যদি চিঠি হতো, তবে মমতাজের জন্য শাহজাহানই প্রথম কবি হতেন, আর সেই চিঠির শব্দে লেখা হতো অমর প্রেমের কাব্য। তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছ যে চলে যাওয়ার পরেও থেকে গেছে? তবে একটা নিঃশ্বাস দিয়ে কমেন্ট করে বলো, হ্যাঁ ছিল, এখনো খুঁজি।